Hey, hello and what's up guys, this is Mister Vortex and welcome to another video of Mister Vortex by A J. জং জং জং, টাঙ্কিতে জং, মনোটনে জং, বাংলাদেশের ম্যাক্সিমাম বাইকের ট্যাঙ্কিতে কেন জং ধরে? ম্যাক্সিমাম বাংলাদেশি বাইকে জং ধরে কেন? প্রথম কোশ্চেন, কার্বোরেটর, জিক্সার কার্বোরেটর যে ভার্সনটা আছে ওইটাই জং ধরে না, মনোটনে কেন জং ধরে? তার প্রথম কথা হইলো, মেইন কথা হইলো মোনোটনের ট্যাঙ্কি এখান থেকে ফাঁকা। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, মোনোটনের যে এখানে যে ট্যাঙ্কিটা আছে এটা পুরাটাই ফাঁকা। এই ফাঁকা হওয়ার কারণে আমরা যখন বাইকটা ওয়াশ করি, আমরা মেনলি যখন সাবান পানি দিয়ে বা ফোম ওয়াশ করি বা এক্সেট্রা এক্সেট্রা যখন বাইক ওয়াশ করি, এখানে যখন সাবান পানি বা আদার্স পানি, যে কোনো পানি যখন ঢুকে, এটা দিয়ে ফুয়েল ট্যাঙ্কিতে পানি যায়। ফুয়েল ট্যাঙ্কিতে পানি যাওয়ার কারণে আমি যদি আপনাকে এটা ক্লিয়ারলি দেখাই, দেখেন যেমন আমাদের এটা কিন্তু হাতে এসে পড়ছে, আমার ট্যাঙ্কিতে দেখতে পারতেছেন আল্লাহর রহমতে এখনও জং ধরে নাই, তো আশা করি ধরবে না। তো আমাদের এটা কিন্তু হাতে এসে পড়ে, বাট জিক্সার কার্বোরেটর যে ভার্সনটা আছে ওইটাই কিন্তু ট্যাঙ্কি এটা আটকানো, প্লাস আটকানো থাকা হলেও ওইটার যে এটার যেমন মুখ, এটার যে মুখটা দেওয়া, এটার যে মুখটা দেখেন, এটার কোনো রাবার সিল নাই, এটা পুরাটাই ফাঁকা। আমি বুঝি না, এত সুজুকি এত বড় একটা কোম্পানি হওয়া সত্ত্বেও এই যে একটা জং, এই জংয়ের ব্যাপারটা নিয়ে এরা মাথা ঘামাইতেছে না কেন? এখানে যদি রাবারের কার্বোরেটরের মতো রাবারের সিলটা দিত, অর্থাৎ এই গ্যাপটা যদি আটকায় দেওয়া হতো, তাহলে কিন্তু বাইকের এই তেল, সাবান পানি গিয়ে বাইকের তেলে জং ধরার কোনো ব্যাপারটা আসতো না। ঠিক আছে, আপনারা যদি সারাক্ষণ ফুল ট্যাঙ্কি করলেন, অকটেন দিলেন, অকটেন বুস্টার দিলেন, তাহলে কিন্তু কোনো লাভ হবে না। এখন আমরা যখন বাইক কিনি তখন আমাদের বলে দেওয়া হয় যে ফুল ট্যাঙ্কি করবেন, বাইক সবসময় তেল ফুল ফুল ট্যাঙ্কি করবেন, অ্যান্ড তাহলে দেখবেন জংটা ধরবে না। আমার এই ট্যাঙ্কিতে ওয়ারেন্টি দিছে, ইভেনলি আমি এটা লিখিতও নিছি, যদি আমার ট্যাঙ্কিতে জং ধরে চল্লিশ হাজার কত কিলো জানি আমার এক্সাক্ট মনে নাই, বা আর কত মাসের মধ্যে যদি আমার ট্যাঙ্কিতে জং ধরে তাহলে আমি ফুয়েল ট্যাঙ্কটা চেঞ্জ পাবো। আমার মনে হয় এই সমস্যাটার সমাধান কোম্পানি চাইলেই করতে পারে। ফুয়েল ট্যাঙ্কির এখানে কিছু আপগ্রেডেশন, কিছু ইউনিকনেস আনলে, আপগ্রেডেশন করলে হয়তো বা আমাদের এই সমস্যাটা থেকে সমাধান পেতে পারি। এখন ম্যাক্সিমাম আগে হইতো না, এখন কেন রিসেন্টলি এই সমস্যাটা হয়? অবশ্যই এখানে Monotone just bike Suzuki company না, এটা maximum Pulsar N one sixty new যে upgrade new model, then other যে এক্সট্রা অ্যাপাচি ফোর বি যে আদার যে মডেলগুলো আছে সেই সব মডেলগুলোতেই তো কম বেশি একটু একটু জং ধরতিছে। তো আমাদের এখন করণীয় হলো এখানে বাংলাদেশের তেল, বাংলাদেশের যে তেল, অবভিয়াসলি বাংলাদেশের তেলে কিছু তো একটা ঝামেলা চলতেছে। এখন আমরা সাধারণ মানুষ হয়ে কি করতে পারি? আমাদের এত শখের টাকার কিনা গাড়িতে আমরা কি করতে পারি? কারণ আমরা আর বেশি কী বা করতে পারি? প্রথমত আল্লাহ আল্লাহ করতে হবে, দ্বিতীয়ত আমরা যতটুকু সতর্ক থাকতে পারি। আমি নিজে একজন স্টুডেন্ট, আমি জানি ফুয়েল ট্যাঙ্ক কখনোই ফুল রাখা সম্ভব না, কারণ আমরা একশো দুইশো টাকার তেল ভরে অনেক দূর চালাই, যতটুকু পারি একশো দুইশো টাকার কখনোই আমাদের পক্ষে সম্ভব না নয়শো থেকে বারোশো টাকার তেল ভরে ফুল ট্যাঙ্কি করা। করতে পারি আমরা যখন বাইকটাকে ওয়াশ করব, অর্থাৎ আমরা যখন বাইকটাকে ওয়াশ করব, ফোম ওয়াশ করব, যে কোনো ওয়াশই আমরা একটু নজরে রাখবো এই জায়গাটা, এই জায়গাটা যে কোনোভাবে হোক ঢেকে রাখার, বৃষ্টি হোক বা যে কোনোভাবেই, যে কোনোভাবেই এই জায়গাটা বৃষ্টির সময় হোক বা যে কোনো সময় হোক এই জায়গায় পানি, সাবান পানি, ফোম পানি, কোনো পানি জানি এই জায়গাটায় না ঢুকতে পারে, এতটুকু আমরা চেষ্টা করতে পারি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।